হ্যালো গাইস, তো সবাই তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো হঠাৎ করে গ্রামের বাড়িতে এসেছি, একটু মাসির বাড়ি। আমার গ্রামের বাড়িতে একটাই বাড়ি আছে, মাসির বাড়ি শুধু। তো সেই মাসির বাড়িতে ধর্মসভা আছে, সেখানে এসেছি। আমি অনেকদিন ব্লগ করতে পারিনি, তাই আজকে মাসির বাড়ির এই ব্লগটা দিয়েই শুরু করছি। তো এখন বাজে বিকেল তিনটে থেকে সাড়ে তিনটে, দুপুর প্রায় শেষ, ঠিক আছে, সূর্য প্রায় ডুবতে চলেছে, শীতকালের দুপুর, সবুজে ঘেরা গ্রাম বাংলা। তো আজকাল শহরে আর এইসব কোথায়, এই সবুজ সবুজ তো আজকাল শহরে নেই, শুধু আছে যানবাহন, আর কিছুই না। যাই হোক, এই যে সবুজ এই সর্ষে ক্ষেতটা দেখছো, এটা আমাদের। আর ওই গাঁদা ফুলের চাষের ওই ক্ষেতটা দেখছো, ওটা হচ্ছে আমার মাসির। তো এরকম টুকিটাকি আরও আছে, এটা সামনে বলে তোমাদেরকে দেখালাম। খুব ভালো লাগে গাঁদা ফুলের চাষ, ওইখানটা গেলে না কি সুন্দর একটা গন্ধ, আর কত প্রজাপতি, মৌমাছি প্রচুর। সর্ষে ক্ষেতেও আছে, কিন্তু গাঁদা ফুলের জায়গাটায় মনে হয় বেশি। তো যাই হোক, দেখতে ভালোই লাগে। তো এবার চলে আসি এই এইখানে, এখানে আমাদের রান্না হচ্ছে, ধর্মসভার যে মহোৎসবটা হবে সেই রান্নাটা হচ্ছে। তো এখানে আমাদের কাঠের জালেই রান্না হয়, এখানে কাঠের জালে রান্না হচ্ছে, আর ওখানে গ্যাসে ওই ফোড়ন টোড়ন দেওয়া, হ্যাঁ এগুলো। আজকে হবে খিচুড়ি, হুম মুগ ডাল, কলাইয়ের ডাল দিয়ে এমনি নর্মাল চালেরই খিচুড়ি, খিচুড়ি যে ওই সেদ্ধ চাল যেটাকে বলা হয় সেই চালেরই খিচুড়ি হবে। প্রায় সাড়ে তিনশো লোক খাবে, সারাদিন মিলিয়ে প্রায় চারশো সাড়ে চারশো লোক খাবে। বড় হয় উৎসবটা। এটা অবশ্য আমাদের, এটা আমার নয়, মানে আমরা করি না, এটা আমার মাসির ছেলেরা করে, মাসির ছেলেরা করে। তো ওরা প্রত্যেক বছরই এটা ধর্মসভা দেয়। ওরা যে গুরুদেবের দীক্ষিত সেই গুরুদেবের মানে আসে, সভা হয়, এরকম একটা কীর্তন না, এটা অন্যরকম কিছু, ঠিক আছে, আমি ঠিক বলে বোঝাতে পারবো না এটা। যাই হোক, এখানে এই কড়াইটা ফুটছে, এরকম তিন কড়াই মতো খিচুড়ি নামবে, আর একটা লাবড়া তরকারি।
হ্যালো, হ্যাঁ।
ভালোই লাগছে শুনতে। মানব ধর্ম প্রচারক সংঘ, এটা হচ্ছে সভার নাম। বাউল গানের মতো হতো, তারপরে একটু ধর্ম কথা হবে, নিয়ে কথা তারপরে গীতা পাঠ হবে, এইভাবে অনেক কিছুই হয়। এটা আমি ভালো বলতে পারবো না। আমাদের এই গ্রামে এটা একটু অন্য ধরনের, এখানে দীক্ষিতদের অন্য কিছু হয়, এটা অন্য কিছু।
উপস্থিত সভাপতি, প্রধান অতিথি, ভক্তবৃন্দ, বাড়ির কর্তা, গ্রামবাসী সকলকে আমার।
যাই হোক, এটা তিনটে সাড়ে তিনটে থেকে শুরু। এই যে সব লোকজন দেখছেন, এরা সবাই ধর্মকথা শুনতে এসেছে। এরা শুনবে, শুনে খাওয়া দাওয়া করে তারপরে চলে যাবে। এই এই লোক দেখছেন, এই কটা লোক না, এখানে আরও লোক আসবে সন্ধেবেলা, সব খাওয়া দাওয়ার টাইমে আসবে, ধর্মকথা শুনবে, খাওয়া দাওয়া করে চলে যাবে। ওই ওনারা হচ্ছে সব সাধু সন্ন্যাসী, সব বাড়ি বাড়ি যাদের বাড়িতে বলা হয় তারা সেখানে সেখানে গিয়ে ধর্মকথা করে, সে বাড়িতে, সে বাড়ির উদ্দেশ্যে, ভালোর উদ্দেশ্যে ধর্মকথা করে আর কি। তো এটা হচ্ছে মানব ধর্ম সংঘ, এরকম একটা কিছু। এটা আমাদের বাতাবি লেবু গাছ, প্রচুর বাতাবি ধরে।
তুমি প্রাণ রূপে নশ্বরগতে আছো বর্তমান।
যাই হোক, একদিকে কীর্তনের আওয়াজ আর একদিকে খিচুড়ি ফুটছে, দেখতে বেশ ভালোই লাগছে। দেখো এত এত খিচুড়ি, কত কত মশলা দিচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে, টকবক করে ফুটছে। ভালো লাগছে না বন্ধুরা? ভালো করে দেখো কি সুন্দর। আসার টাইম হয়ে গিয়েছে, তাই মা মায়ের কাজ শুরু করে দিয়েছে। মানে শাক সবজি বেগুন যা আছে মানে জমিতে, সেগুলো তুলে টুলে গুছানো শুরু করে দিয়েছে। আর এদিকে আমার মেয়ে তো কারুর কাছে যাচ্ছে না। এ দেখো মায়ের হাতে লাউ শাক নিয়ে ঢুকছে। দিদি, এটা আমার মাসতুতো দিদি, ঠিক আছে? দিদি গাজর নিয়ে আসলো। গাজর তো ওইভাবে নিয়ে যাওয়া যাবে না, গাছ শুদ্ধ নিয়ে এসেছে, তাই গাজরের সব গাছগুলো ভাঙছে। আমরা গাজর, দু চারটে মটর শাক, দু চার রকমের শাক আর বেগুন, এগুলো আমরা প্রত্যেকবারই মোটামুটি যখনই যাই মাসির বাড়ি মানে ব্যাগে করে নিয়ে আসি আর কি। এগুলো গ্রামের বাড়ির নিজস্ব জমির জিনিস, তার স্বাদই আলাদা আর কি। আমাদের যা হয় সেগুলো মোটামুটি বেচেই দেওয়া হয়, তো টুকিটাকি আমরা আবার একটু আধটু খাই। এ দেখো গাজর বাচ্ছে, অনেক গাজর। খিচুড়ি নেমে গিয়েছে, এবার আমাদের সব কিছু নিয়ে থুয়ে বাড়ি ফেরার পালা, ঠিক আছে? তো আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। এ দেখো আমার মেয়েকে সবাই নাড়ছে, ওইটা আমার মেশো মানে ওর দাদু, ওকে একটু বদমাইশি করছে ওর সঙ্গে, চলে এলো। ও কারোর সঙ্গে কথা বলে না ঠিক করে। আর ওটা দেখছো, ওটা আমার মাসতুতো দাদার মেয়ে। এ দেখো আমার নন্দু শুরু করে দিয়েছে বদমাইশি। যাই হোক, এইখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর যদি কিছু দেখার ইচ্ছা হয় তাহলে আমাকে বলো, ঠিক আছে?